আজ আমার শাশুড়ি বাপের বাড়ি থেকে তার দুই বোন এসেছেন। রান্না যেহেতু আমিই করি, তাই আম্মা এতটা খোঁজ নেন না। আর উনি জানেন মেহমান আসলে আমি বেশ খাতির যত্নই করি। এটা অবশ্য আমার মায়ের দেওয়া শিক্ষা। মা বলেন, নিজেরা যা খায় না কেন মেহমান আসলে তাদেরকে পরিপূর্ণভাবে আপ্যায়ন করবে। আসল কথায় আসি। তো দুপুরে যখন খাবার দিলাম টেবিলে, আম্মা হা করে কতক্ষণ তাকিয়ে থাকলেন। এরপর আমার দিকে তাকিয়ে চোখ দিয়ে আগুন ছুঁড়ে মারলেন। বাঘের মতো গর্জন করে বললেন, কি হলো রুমি, এগুলো কি রান্না করছো? এ তো আমাদের প্রতিদিনের খাবার। মেহমান এসেছে দেখিনি ভালো কিছু রান্না করলে কি তোমার বাপের বাড়ির সম্পদ কমে যেত? আমি স্বাভাবিকভাবেই বললাম, তা কেন হবে আম্মা, এই বাজার আমার শ্বশুর আব্বার আর জামাইয়ের টাকায় করা, আমার বাপের কমে যাবে কেন? তাছাড়া এগুলো খারাপ খাবার না তো। আর বোনের বাড়িতে যাই দিয়ে খান, নিজের মানুষ, কিছু মনে করবেন না। আপনি না বললেন বউদের বাপের বাড়ির মানুষকে এত খাতির করার কি আছে? তো আমি ভাবলাম শুধু শুধু টাকা খরচের কি দরকার, নিজেদের তো মানুষ। আপনি যদি ভালো ভালো খাবার রান্না করলে রেগে যান। আম্মা মনে হলো পারলে ড্রাগন হয়ে আমার দিকে আগুন ছুঁড়ে মারে। একজন খালা শাশুড়ি বললেন, তোমার মা বুঝি এসব শিখিয়ে দিয়েছে? আমি শান্তভাবেই বললাম, না খালাম্মা, আমার মা তো বলেছে নিজে যা তা দিয়ে খেলেও মেহমানের কদর করতে, কিন্তু এ বাড়িতে বিষয় ভিন্ন। বউদের বাপের বাড়ি মানুষের সম্মান নাই, মেয়ের বাড়িতে শুধু ব্যাগ ভরে আনবেই, তাদের কোনো সম্মান থাকবে না। সেদিন আমার মা ভাই এসে এসব দিয়েই খেয়ে গেছে, তো আপনাদের এসব দিয়ে খেলে কি সমস্যা? আম্মা তো এই বাড়ির বউ, তাই না? তারা আর কথা বাড়ালো না, কোনো রকম গিলে উঠে গেল। তবে আমি জানি এখানেই এসবের শেষ না। আমার স্বামী আর শ্বশুর এলে বিচার হবে, আর আম্মা চাইবে বিচারে তাল গাছ তার হোক। ঠিক তাই হলো। আম্মা রাতে খাবার টেবিলে ঝড় তুললেন, হারুন, তোর বউয়ের এত বড় সাহস, আমার মুখের উপর কথা বলে। আজ তোর বড় খালা আর ছোট খালা এসেছিল, তোর বউ আমার নাক কাটলো, মেহমানদের জন্য ভালো কিছু রান্না করেনি, আমরা যা খাই তা দিয়েই খাওয়ালো, আমরা কি ফকির? হারুন মায়ের দিকে না তাকিয়ে খেতে খেতে বলল, দেখো মা, তোমরা বউ শাশুড়ি যা ইচ্ছে করো, তোমাদের বিষয়ে আমি নাই, আমি বলির পাঁঠা হতে চাই না। তুমি সেদিন বললে তোমাদের বিষয়ে নাক না গলাতে, বাড়ির মহিলাদের বিষয়ে কথা না বলতে, আমি এসবের কিছুই জানতে চাই না। সারাদিন পরে বাসায় এলে তোমরা কেউ কারো নামে আমার কাছে কিছুই বলবে না, যা পারো নিজেরাই করো। ছেলের কাছে যখন ডাল গলল না, আম্মা তখন শ্বশুর আব্বার কাছে বিচার দিলেন, কি গো, তুমি যে কিছু বলছো না তোমার আদরের ছেলের বউকে? আব্বা হেসে বললেন, আমি ওকে এখন আর কিছু বলি না। সেই দিন তুমিই বললে আমি নাকি আশকারা দিয়ে মাথায় তুলেছি, আমি যেন কিছু না বলি আর রুমিকে। এখন তুমিই বলো, যাকে ভালোবাসার অধিকার নাই তাকে শাসন করি কিভাবে? তুমিই দেখো কি করা যায়। তোমার ছেলের বউ, সব অধিকার তোমার একার, তুমি যাই শিক্ষা দিবে ও তাই করবে। এখন তুমি ওর মা, ওর ভালো মন্দ সব কিছুর জন্য মানুষ তোমাকেই বলবে। তাই তুমি নিজের ভালোটুকু ওকে শিখিয়ে দাও, ওর ভুল সংশোধন করে দিও। রুমি সারা জীবন এই বাড়ির বউ হয়ে থাকবে, এ বাড়ির সম্মান এখন ওর হাতে, আর কি বলবো? বাহ, তুমিও তো ঘুরিয়ে ফ্যাঁচ দিয়ে আমাকে জ্ঞান দিলে। ভালো কথা, এসব আমার মনে থাকবে। আমি আর কোনো কথাই বললাম না, কারণ আব্বা আর হারুন উত্তর দিয়ে দিল। আমি মাথা নিচু করে শুনলাম। রাতে আব্বা আমাকে বারান্দায় ডেকে বললেন, আমি জানি তুমি এমনি এমনি এসব করনি। সেদিন তুমি খুব কষ্ট পেয়েছো। তোমার বাবার বাড়ি মানুষের সম্মান করা আমাদের দায়িত্ব। সব দোষ তোমার শাশুড়ির না। আমার মা যতদিন বেঁচে ছিলেন উনিও এসব করে গেছেন। ছেলের বউদের এভাবে কঠোরভাবে পরিচালনা করতেন। তোমার শাশুড়ি ওইসব কষ্ট ভুলেনি, সে রাগ কষ্ট তোমার উপর পড়ছে। সারা জীবন একসাথে থাকবে তোমরাই, তাই এসব ঠিক না। আমি তোমার মাকে বুঝিয়ে বলবো। আমি আব্বার কাছে ক্ষমা চাইলাম, আমি এসব করতে চাইনি আব্বা, কিন্তু এসব দূর হোক বাড়ি থেকে, এটাই চাই। আমাদের সম্পর্ক সারা জীবনের। আমার বাবা মা ভাই বোন এখানে এসে যেন সম্মান পায়, তারা আমাকে দেখে যেন শান্তি পায়, এটাই চাই। আমি চাই না তারা আমার কথা চিন্তা করে কষ্ট পায়। আমি আম্মার কাছে ক্ষমা চাইব। না থাক, এখন আর কিছু বলো না। কয়দিন পরে আম্মা তার ছোট মেয়ে হেনার বাড়িতে বেড়াতে গেলেন। সেখানে গেলে ব্যাগ ভরে কত কিছু যে নিয়ে যান, যাতে মেয়ের সম্মান বাড়ে। একদিন থাকার কথা ছিল, কারণ হেনা প্রেগন্যান্ট। মেয়ের সাথে তাই একদিন থাকবেন ভেবেছেন, কিন্তু আম্মা বিকেলেই চলে আসলেন। মনটাও খারাপ। আমি প্রথমে ভাবলাম হয়তো হেনার শরীর ভালো না, তাই জিজ্ঞেস করলাম, আম্মা হেনা ভালো আছে তো? কোনো সমস্যা হয়েছে? তাহলে হারুনকে বলি হেনাকে কিছুদিনের জন্য নিয়ে আসুক। আম্মা উত্তর না দিয়ে বলল, টেবিলে খাবার দেওয়া। আমি খুব অবাক হলাম, এই সময়ে খাবার? কিছু না বলে খাবার দিলাম। খাওয়া শেষে আম্মা চা দিতে বললেন। দুজনের জন্য 2 কাপ চা নিয়ে বারান্দায় বসলাম। আমার হাত ধরে বললাম, কি হয়েছে? কোনো চিন্তা করবেন না, আমরা সবাই আছি, হেনার কোনো কষ্ট হবে না। এখনও 4 মাস বাকি, আর 2 মাস হয়ে গেলে আমরা নিয়ে আসব। আমার চোখ দিয়ে পানি পড়ল। আমি আম্মাকে জড়িয়ে ধরে বললাম, আম্মা ভয় পাচ্ছে? কি হয়েছে বলুন তো? আজ মেয়েটা অসুস্থ, তাই হয়তো চা নাস্তা দিয়ে বিদায় করতে চাইলো। আমি তো খালি হাতে যাইনি, এই সম্মান পেলাম। দুপুরবেলা কই এসব দেয়? আমি আর থাকতে পারলাম না। হেনা নিজেই রান্না করতে যাচ্ছিল। আমার যাওয়া দেখে হেনার শাশুড়ি নাস্তা দিয়ে পাশে তার মেয়ে বাসা চলে গেল। আমার কি কোনো আত্মসম্মান বোধ নেই? হেনার কষ্ট হবে ভেবে চলে আসলাম। তুমিও সেদিন কষ্ট পেয়েছো বৌমা, আমার এমন করা ঠিক হয়নি। কি করব বলো, জীবনে এত তিক্ত অভিজ্ঞতা আছে যা বলে শেষ হবে না। আগামী শুক্রবার তোমার বাপের বাড়ির সবাইকে আসতে বলবো। আমি নিজ হাতে রান্না করব। আমি আমার হাত ধরে বললাম, আপনি বুঝতে পেরেছেন এটাই অনেক, আর কিছু লাগবে না। বেশি বুঝো না, আমি একটু নরম হলেই আমি তোমার শাশুড়ি, আমার কথাই কথা, আমার শাশুড়ির হতে শোনা। তাহলে আমিও আপনার ছেলের বউ, সেই দিন খালাদের আসতে বলবো। ওই দিন ওভাবে এত কিছু বলা ঠিক হয়নি, আর এমন ব্যবহারও করা উচিত হয়নি। কষ্টে দুঃখে ভালো কিছু রান্না করি। আম্মা হেসে বললেন, আচ্ছা বলো। হঠাৎ মনে হলো পিছনে কেউ দাঁড়িয়ে আছে। দেখি পর্দার আড়ালে আব্বা আর হারুন দাঁড়িয়ে আছে, তারাও হাঁটছে।
বউ শাশুড়ি হাসি তাদের মধ্যেও ছড়িয়ে পড়েছে। তিক্ত স্মৃতি মুছে যাক ভালোবাসার ছোঁয়ায়। তো এই গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মন্তব্য জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনারা এমন গল্প যদি পছন্দ করে থাকেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।